নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। তো আজকে সম্পূর্ণ নিরামিষ আলু দিয়ে একটু রেসিপি করে দেখাবো আপনাদের। আশা করি আপনাদেরও ভালো লাগবে, দেখতে থাকুন। তো আমি প্রথমে এখানে নারকেল কেটে নিয়েছি। আমার এখানে নারকেলটা একটু কচি ছিল, আপনারা যেরকম খুশি নারকেল দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে প্রথমে নারকেলটাকে ধুয়ে মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি, আর অল্প করে একটু টুকরো করে নিয়েছি আদা, আর এখানে দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। এটাকে আমি পেস্ট করে নেব একটু জল দিয়ে। আর আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করে দেখাবো আপনাদের, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। নিরামিষ দিনে আমরা অনেকেই সমস্যায় পড়ে যাই, কি রেসিপি করব, কি রেসিপি করব, কি করলে সবাই সুন্দর করে ভাত খেয়ে নেবে। তো অবশ্যই কিন্তু এটাও ট্রাই করতে পারেন। আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে আলুগুলোকে ম্যাশ করে নেব। কাঁটা চামচ দিয়ে যদি এরকম করে করে নেওয়া যায় তাহলে কিন্তু একটু গোটা গোটা থাকবে না আলুগুলো। আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ম্যাশ হয়ে যাবে, একটুও দানা দানা থাকবে না। তো আমি সব আলুগুলোকে এরকম করে চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। দেখুন একটুও কিন্তু গোটা নেই আলুতে। এবারে আমি নিয়ে নিয়েছি এখানে বেসন। আমি যেহেতু আমার আলুর পরিমাণটা বেশি ছিল, আমি 150 গ্রাম মতো বেসন নিয়েছি, আর নিয়েছি 50 গ্রামেরও কম ময়দা। আর এখানে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবারে আমি এই সবগুলোকে একসঙ্গে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে, যেমন লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেগুলো যেন খুব সুন্দরভাবে একসঙ্গে মাখানো হয়ে যায়। তো আমার কিন্তু মাখা হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম যাতে হাতে না লেগে যায়।
এবারে আমি হাতে একটু তেল নিয়ে এগুলোকে একটা শেপে করে নেব। আপনারা যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে নিতে পারেন। তো আমি প্রথমে মাছের শেপটাই করে দেখাচ্ছি। আপনাদের যেরকম পছন্দ হবে আপনারা সেরকমই শেপ করে নেবেন। আমি আবারও একটা করে দেখাচ্ছি। আমি এটাকে চৌকো শেপে করে দেখাচ্ছি। সাইজটা যে যার বড় ছোট পছন্দ মতন করে নেবেন। আমি এটা গোল শেপেই করলাম, শুধুমাত্র আপনাদেরকে দেখাবার জন্য। যে যেরকম ইচ্ছা শেপে করে নিতে পারেন। তো আমার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবারে আমি এগুলোকে ভেজে নেব। অসাধারণ সুন্দর একটা রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর এত দারুণ লাগে খেতে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। আর কতটা ভালো হয়েছে তার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে একবার ট্রাই করতে হবে। আমি কিন্তু এগুলোকে ভালো একদম লাল লাল করে ভেজে নেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এইভাবে আপনারা আমার পাশে আছেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন।
তো আমি এরকম করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। এবারে তুলে নেব। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম যে পেস্ট করে রেখেছিলাম নারকেল পোস্ত আদা, সেটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবারে পেস্ট করে রেখে যে বাটিটা ছিল সেই বাটিটারও একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এবারে আমি রোজগারের যে মশলাগুলো আছে আমাদের সেগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম চিনি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। এবারে সব মশলাগুলোকে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেব। আমি একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য কিন্তু পরিমাণ মতো জল দেব। তো আমি জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো সস, 2 চামচ মতো টমেটো সস দিয়েছি। টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এরপরে আমি যে ভেজে রাখা বড়াগুলো ছিল সেগুলো দিয়ে দেব। একবার আমার কথা শুনে বানিয়ে খেয়ে দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না যে কি সুন্দর হয় খেতে। তো আমি বড়াগুলো দিয়ে ওই 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো একদম কিন্তু রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। এবার আমি উপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
দেখুন কি অসাধারণ লাগছে না দেখতে, খেতেও এরকম অসাধারণই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।